আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার অনেক বন্ধুরা আমার সঙ্গে দুষ্টামি করে, প্রিয় আপুরা, ভাইয়ারা, ভাবিরা। আসলে কিছু একটা তো বলতে হবে, এইটা আমার ডায়লগ। আর আমি যখনই ভিডিও এডিট করতে যাই, বিড়াল ম্যাও করবে, রাস্তার পাশে বাড়ি, মাইকিং শুরু হবে, ডাক্তারি চিকিৎসার মাইকিং, বিভিন্ন রকম অ্যাডের মাইকিং। এই জন্য বন্ধুরা আমার কথার সঙ্গে মুখ মেলে না। কতবার যে ভিডিও করে ডিলিট করে দিয়ে আবার ভয়েস দিই, এই রাস্তার পাশে বাড়ি হলে এই সমস্যাটা হয়। তো আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। আসুন, সকাল সকাল আমার ছাদ বাগানে চলে এসেছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে ছাদ বাগানে এসে সময় দিই। দেখুন, এটা আমার একটা আমের গাছ, শুধু এই গাছটাতে আম ধরেছে। এটা হচ্ছে ঠাকুরগাঁর একটা আম। আর দেখুন এখন কলাবতীরা ফোটা শুরু করেছে। আজকে আকাশটা মেঘলা, মেঘ মেঘ ভাব, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি, তবে ঝড় টর হয়নি, হ্যাঁ বৃষ্টি হয়েছে। তো সকালে আমি উঠে চলে আসি, পানি দেওয়া লাগে না। তবে আগাছাগুলি তুলি আমি এখন প্রতিদিন আগাছা, প্রত্যেকটা গাছের নিচে আগাছা। আর পাতাবাহারগুলো প্রতিদিন পড়ে যায়, বিভিন্ন রকমের পাতাবাহার আছে। আর পত্তলিকা এগুলো এত সুন্দর ফুটে, আপনি যদি দশটা নয় নয়টা থেকে ফোটা শুরু করে থাকে দুপুর পর্যন্ত থাকে, তারপরে এগুলি মিলিয়ে যায়। আর বর্ষাকালে তো স্পাইডার লিলি ফুটেই চলছে, দোপাটি ফুটছে। আর কাটামুকুট তো সবসময় থাকে, এটা বারো মাসেই থাকে দেখি কাটামুকুট, এটা যায় না। আর সিজনালি ফুলগুলো সিজন সময় ফোটে, অফ সিজনে তো থাকে না। আর কিছু গাছ আছে আমার সব সময় ফুল থাকে, এই জন্য সব ধরনেরই গাছ রাখবেন। এক সময় দেখা যায় যে সিজনালি রাখার পর বাগানটা একেবারে ফাঁকা হয়ে যায়, আমি তা করি না, আমি সব ধরনের গাছেই রাখি। তবে ফুল ফুটুক আর না ফুটুক আমি যত্ন করি গাছের, অনেক যত্ন করি। আর যত্ন না করলে এইভাবে ফুল ফুটে। আর আমার বাগানের মালিক কিন্তু আমি, কারণ কাজের ছেলে দেখে যখন দেখি, আমার তো মালি নেই, কাজের ছেলেরা আছে, ওদেরকে গাছের পরিচর্যা করতে দিলে দেখা যায় যে আমার গাছগুলো ঘাস মনে করে ফেলে দেয়। এই জন্য আমার, আমি নিজেই করি, অনেক সময় দিই, প্রত্যেকটা গাছেই সময় দিই। যেমন এখন আমে আম শেষের দিকে, আর কিছু গা বারো মাসি গাছের আমের ফুল ফোটা শুরু হয়েছে, মৌল এসেছে। ওই গাছগুলোকে এখন যত্ন করতে হবে, কারণ ওগুলো তো বারো মাসি আমের গাছ। আর একবার প্রচুর আম দেয়, আবার একবার করে চুপ করে থাকে, গাছগুলোও রেস্ট নেয় মনে হয়। তো এই তো বন্ধুরা, আপনারা আমার বাগান, বাগানের ভিডিও অনেকেই দেখে, অনেকেই বলে ফুলের চারা আমাকে গিফট করবেন, কাছে থাকলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, দূরে কিভাবে গিফট করব। আমি তো প্রত্যেকটা চারা এত এই ফুলের চারাটা অনেক করেছি, সবাই চায়, নাম জানি না এটার কী নাম, তো সবাইকে দেই। আর প্রত্যেকটা স্কুলেই গিফট করি যে ওখানে হলে ভালো লাগে। আমার বাসার পাশে একটা স্কুল আছে, ওটা ওটা আমার আমার শিশু আমার ওই স্কুলেই আমার শিক্ষা শুরু, তো ওই স্কুলটাতে দিই পাশেই। আর অনেককেই দেই, যারা গাছ লাগাতে ভালোবাসে তাদের জন্য রেখে দেই, চারা করে রেখে দেই। এই তো এভাবেই সবাইকে দিবেন। আমি এত এত গাছ মানুষকে গিফট করেছি, যারা এসেছে তারা এখান থেকেই দিয়েছি। তো আমার বাগানে বিভিন্ন রকমের ফুল আছে, এক এক সময় এক এক রকম ফুল ফোটে। তো জানি না আপনারা কিভাবে যত্ন করেন। অনেকেই গাছ দিয়েছি কয় মরে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। আসলে যত্ন করতে হয়। প্রথম যখন চারাগুলো নেওয়া হয় তখন ছায়ার মধ্যে রেখে দিতে হয়, রোদের মধ্যে রেখে দিলে গাছ তো মরে যাবেই। এটা একটা লং গাছ, লং গাছের নিচে আমি এই যে দিয়েছি নীলমণি, তেলের পটের মধ্যে করে দিয়েছি। অনেক সময় টব পাওয়া যায় না, যা হাতের সামনে পাই তাই লাগাই। আর বিলাতি ধনিয়া পাতা আমার খুব পছন্দ। আমি বিলাতি ধনিয়া পাতা অফ সিজনে যখন ধনিয়া পাতা থাকে না তখন এগুলো ব্যবহার করি। আর নীলমণি ফুলগুলো পরে কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন, আমার খুব পছন্দ এই ফুলটা। কিন্তু গাছটা না খসখসে, মানুষ ভাববেই না যে এই গাছে এই ফুল, পাতাগুলো এত।